রোনালদোর অহংকার নাকি আত্মবিশ্বাস? মেসিকে সেরা মানতে নারাজ CR7, ফের উত্তাল বিশ্ব ফুটবল। পিয়ার্স মর্গানের ক্যামেরার সামনে ফের জ্বলে উঠলেন ক্রিস্টিয়ানো রোনালদো, যেন আরেকবার বিশ্ব ফুটবলের স্নায়ুযুদ্ধ শুরু করে দিলেন। কাতার বিশ্বকাপের আগে ম্যানচেস্টার ইউনাইটেড নিয়ে তার বিস্ফোরক মন্তব্য, ক্লাব ছাড়ার নাটকীয়তার পর আরও একটি বিশ্বকাপ যখন দুয়ারে, পর্তুগিজ মহাতারকা যেন নিজেকে বিতর্ক আর আলোচনার কেন্দ্রবিন্দুতে দেখতে ভালোবাসেন। সৌদি আরবের আল নাসর তারকা এবার সরাসরি ছুড়ে দিলেন ফুটবলের সবচেয়ে বড় বিতর্কের চিরন্তন প্রশ্নটির জবাব, গ্রেটেস্ট অব অল টাইম কে, তিনি নিজে নাকি লিওনেল মেসি? এই প্রশ্নের উত্তর দিতে রোনালদো মোটেও বিনয়ী হতে চাইলেন না, আর ঠিক এইখানেই লুকিয়ে আছে পুরো গল্পের নাটকীয়তা। মর্গান বনাম রোনালদো গোট বিতর্ক। ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের সঙ্গে রোনালদোর সাক্ষাৎকারের সামান্য অংশই ফুটবল বিশ্বে ঝড় তোলার জন্য যথেষ্ট ছিল। মর্গান যখন কৌশলে জানতে চাইলেন মেসি কি গোট, রোনালদোর প্রতিক্রিয়া ছিল তৎক্ষণাৎ এবং অপ্রস্তুত। রোনালদো, মেসি আমার চেয়ে ভালো, আমি সেই মতের সঙ্গে একমত নই, আমি বিনয়ী হতে চাই না। এক নিমিষে যেন ফুটবল রোমান্সের এক দশক পেরিয়ে যাওয়া সেই প্রতিদ্বন্দ্বিতা নতুন করে জ্বলে উঠল। বিগত দুই দশক ধরে এই দুই কিংবদন্তি খেলোয়াড় ইউরোপের লিগ, ব্যালন ডি'অর এবং অসংখ্য ট্রফি ভাগাভাগি করে নিয়েছেন। মাঠের বাইরে দুজনে একে অপরের প্রতি সম্মান দেখিয়েছেন, কিন্তু এবার রোনালদো সেই রাজনৈতিক সৌজন্যতার পথ থেকে সরে এলেন। প্রশ্নটা শুধু খেলায় কে সেরা তা নয়, প্রশ্নটা হলো নিজের শ্রেষ্ঠত্বে বিশ্বাস রাখা একজন কিংবদন্তির আত্ম উপলব্ধি নিয়ে। বিনয়ী নন রোনালদো, যা তার সবচেয়ে বড় শক্তি। রোনালদোর এই মন্তব্য কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি তার দীর্ঘ ক্যারিয়ারের প্রতিচ্ছবি। বিনয়ী শব্দটি ক্রিস্টিয়ানো রোনালদোর অভিধানে খুব কমই ব্যবহৃত হয়েছে। তার শৈল্পিক ড্রিবলিং, অসাধারণ অ্যাথলেটিসিজম এবং গোলের পর সেই সিউ উদযাপন সবকিছুর পেছনে ছিল এক অদম্য আত্মবিশ্বাস, যা বহু ভক্তের কাছে অহংকার মনে হয়েছে। রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আল নাসর পর্যন্ত সবখানেই তিনি নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন নিরন্তর। তার চোখে তিনি যা অর্জন করেছেন এবং এখনও 40 বছর বয়সে এসে যা করছেন, তাতে তাকে সর্বকালের সেরা হিসেবে মেনে নেওয়া উচিত। তিনি নিজের সম্পর্কে যা ভাবেন তা তিনি সরাসরি প্রকাশ করেছেন, আর এটাই রোনালদো চরিত্রের প্রধান আকর্ষণ। সাবেক সতীর্থের ভিন্ন মত, রুনি বিতর্ক। সাক্ষাৎকারে পিয়ার্স মর্গান কৌশলে টেনে আনেন রোনালদোর সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের সতীর্থ ওয়েইন রুনির মন্তব্য, যিনি বহু বছর আগে প্রকাশ্য বলেছিলেন তার পছন্দ মেসি। রুনি বলেছিলেন মেসির খেলায় বাড়তি শৈল্পিকতা আছে। আশ্চর্যের বিষয়, এই মন্তব্য রোনালদো একদমই বিরক্ত হননি। তার সহজ উত্তর, এতে আমার কোনো সমস্যা নেই।
রুনি ব্যাখ্যাও ছিল বেশ যৌক্তিক। When Rooney, মানুষ ভাবে আমি রোনালদোকে ঘৃণা করি, আসলে আমি ওকে ভালোবাসি, ও একদম প্রতিভাবান। আমি শুধু বলেছি মেসির খেলার ধরনটা আমার বেশি পছন্দ, এটাই সব। রুনি রোনালদোর এই আদান প্রদান প্রমাণ করে বিতর্ক ভক্তদের মধ্যে যতই উত্তেজনা তৈরি করুক না কেন, কিংবদন্তিদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা অটুট। রুনি স্বীকার করেছেন 40 বছর বয়সীয় রোনালদো যা করে চলেছেন তা অবিশ্বাস্য। ক্যারিয়ারের গোধূলি লগ্নে গোট ট্যাগের গুরুত্ব। দুই মহাতারকারই এখন তাদের ক্যারিয়ারের শেষ পর্যায়ে। একজন মধ্যপ্রাচ্যের ফুটবলে সাফল্যের খোঁজ করছেন, আরেকজন যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিকে প্রতিষ্ঠিত করতে মন দিয়েছেন। ক্লাব ফুটবল ছাড়িয়ে জাতীয় দলের দায়িত্ব এখনও শেষ হয়নি। এই মুহূর্তে এসে রোনালদোর এমন সরাসরি মন্তব্য কি কেবলই শিরোনাম তৈরি করার জন্য, নাকি এটি নিজের শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পাওয়ার জন্য তার শেষ চেষ্টা? কাতারের স্বপ্নের বিশ্বকাপ জিতে মেসি কি রোনালদোর চেয়ে এগিয়ে গেছেন, নাকি 5টি চ্যাম্পিয়ন্স লিগের 4টি ভিন্ন লিগ এবং আন্তর্জাতিক শিরোপা নিয়ে রোনালদোর শ্রেষ্ঠত্ব প্রশ্নাতীত? এই সাক্ষাৎকারের মাধ্যমে রোনালদো কেবল একটি বিতর্ককেই উস্কে দিলেন না, বরং তিনি জোর দিয়ে বললেন ফুটবল ইতিহাসের শ্রেষ্ঠত্বের লড়াই এখনও শেষ হয়নি। পুরো সাক্ষাৎকার প্রকাশের অপেক্ষায় রয়েছে বিশ্ব এবং নিশ্চিতভাবেই বলা যায় এই গোট বিতর্ক আবারও নতুন মাত্রা পাবে। আপনার কি মনে হয় রোনালদোর এই বিনয়ী না হওয়ার মন্তব্য কি তার আত্মবিশ্বাস, নাকি এটি তার সেরা হওয়ার প্রেরণা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।